বন্ধুরা, এখন সকাল সাতটা বাজে। কি গরম পড়েছে না, দেখো এত বৃষ্টি হয়, দেখো বাইরে কিন্তু রোদ্রু, আবার একটু পরে বৃষ্টি আসবে। এরকম করে কিন্তু বৃষ্টি হতেই আছে কতদিন থেকে, কিন্তু গরম আর ছাড়ছে না। সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে তারপরে হাতে চাটা নিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমি কিন্তু তোমাদের সাথে আগে কথা বলে নিচ্ছি, কিন্তু কি করব, পাশে তো গান হচ্ছে, তার জন্য আমার আবার তোমাদের সাথে কথা বলতে হচ্ছে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো বিস্কুটটা নিলাম, নিয়ে এখন চাটা খেয়ে তারপরে আবার রান্নাঘরে যাব। আজকে তো শনিবার, হুম তো তোমাদেরকে দেখাবো কি কি রান্না করছি না করছি, অল্প অল্প করে সব দেখাবো, সেটাই কিন্তু তোমাদের সাথে বলছিলাম কথা। দেখো পাশে জানলা দিয়ে ভীষণ রোদ্রু, আবার দেখবে আর একটু পরেই দেখবে অন্ধকার হয়ে বৃষ্টি নামছে, সেটাই তোমাদেরকেও বলছি আর কি। এখন তো সকাল সাতটা বাজে, আমি রান্নাঘরে যাব দশটার দিকে। আমি ওই যে গাম টেবিলে দেখতে পাচ্ছ না গামলাতে আলু, এই চাটা খাওয়ার পরে আর ছোটো ছোটো আলুগুলি ছুলবো, সেটা পনির দিয়ে রান্না করব। সেটা আগেই সিদ্ধ করে এনে রেখেছি, সেটা তোমাদেরকে কিন্তু আমি মুখে বলছি, পরে তো আবার কথা বলতে লাগছে আমার, পাশে গান হচ্ছে তো এত জোরে, সেই জন্য আমি আবার কথা বলছি। ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন।
পনির রান্না করলাম, দাঁড়াও দরজাটা একটু দিয়ে নেই, নাহলে দেখা যাবে না। এই যে জায়গায় দেখা, এই যে পনির সামনের থেকে দেখা। এখন সবজি বসিয়েছি, তারপরে করলা ভাজবো। এখন যাই, দেরি হয়ে গেল আজকে।
বন্ধুরা, রান্না সেরে তাড়াতাড়ি কুচবিহারে যেতে হলো আমাকে, কিন্তু কুচবিহার থেকে আজকেই চলে আসব, খুব দরকারে যেতে হলো। আমি যেখানে থাকি সেখানকার শহরটা দেখো, দুই পাশে দোকান ঠোকান। এখন যাচ্ছি দেখো যখন, তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিলাম। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে দেখিয়েছি আমার শহরটাকে, সেটাই তোমাদেরকে অল্প অল্প করে দেখাচ্ছি। এরপরে তোমাদেরকে দেখাবো আমাদের এখানে নদী, কালজানি নদী, দেখতে থাকো। তোমাদেরকে যেতে যেতে আমি একটু নদীটাও দেখাবো, কালজানি নদী। ওই যে বাড়ির জঙ্গলগুলি দেখা যাচ্ছে না, গাছ টাছ, ওই পাশে কিন্তু নদী, সেটাও তোমাদেরকে একটু একটু করে দেখাবো। দেখা যাচ্ছে কিন্তু তোমরা বুঝতে পারছো না। ওই যে নদীটা দেখো জলে ভরে গেছে, সেটা দেখতে পাবে একটু পরেই। তোমাদেরকে একটু দেখাচ্ছি কালজানি নদী। দেখো বৃষ্টির জলে পুষ্ট, দেখো নদীটা জলে বৃষ্টির দিনে কত বড় দেখা যাচ্ছে নদীটা।
জলে টইটুম্বুর, মনে হচ্ছে না কত বড়। বন্ধুরা যাওয়াও হলো আবার আসাও হলো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি যে বাসে তোমাদেরকে অল্প করে দেখাচ্ছি, আর তো কিছুই দেখাতে পারলাম না, এত তাড়াহুড়া না, মানে গেলাম এক গাড়িতে আরেক গাড়িতে চলে আসলাম। এখন সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাচ্ছি কি খাবো। আলু সিদ্ধ করে তারপরে ময়দা দিয়ে পরোটা বানাবো, খুব ভালো হয়, সুস্বাদু। সেখানে দিব একটু চিনি, তেল, একটু নুন দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে সেই পরোটাটা করব। সেখানে দিয়ে দিব ময়দা, এই যে দেখতে পাচ্ছ ময়দা দিয়ে দিলাম। সেটাকে ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে। তারপরে অল্প অল্প করে তেল দিয়ে সেটাকে ভেজে মিষ্টি দিয়ে খাবো।
না।
আজকে আমার ভীষণ পরিশ্রম হলো বন্ধুরা, এই কুচবিহার যাওয়া আসা ভীষণ পরিশ্রম হয়েছে। এই যে ছেলে বলল মিষ্টি দিয়ে খাবে, তাই মিষ্টি দিয়ে দিচ্ছি। কিন্তু দুপুরে তো পনির রান্না করেছি, এই পরোটা না পনির দিয়ে খেতে খেতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছ? ভিডিওটি দেখতে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, শেয়ার করো কিন্তু।